সম্মানিত সভাপতি মঞ্চে উপবিষ্ট মুসলুম জননেতা ডক্টর আহমদ আব্দুল কাদের কেন্দ্রীয় এবং মহানগরীয় নেতৃবৃন্দ উপস্থিত তহিদি জনতা আপনারা জানেন আজকে আমরা কিসের ভিত্তিতে এখানে জমায়েত হয়েছি বড় দুঃখের সাথে বলতে হয় দুই হাজার মানুষের প্রাণের বিনিময়ে কয়েক হাজার মানুষের পঙ্গুত্বের বিনিময়ে যে সরকার ক্ষমতায় গিয়েছে আজকে তাদের স্বীকৃতি নিয়ে ধরি বসে চলতেছে তাদের স্বীকৃতির ব্যাপার নিয়ে আপনাদের এত সন্দেহান কেন জাতীয় স্বীকৃতি দিতে হবে এবং এটার বৃষ্টি নির্বাচনের আগেই দিতে হবে আরেকটা বিষয় আমরা লক্ষ্য করেছি এই দেশের মানুষ ধর্মপ্রাণ যেখানের মানুষ নব্বই পার্সেন্ট ধর্মপ্রাণ মানুষ এই দেশের স্কুলগুলিতে গুলিতে গান বাধ্যবান্না শিকার জন্য টিচার নিয়োগ করা হয় অথচ কালাম কালাম নামাজের জন্য টিচার নিয়োগ করা হচ্ছে না এটা আমাদের দাবি আমরা অবিলম্বে এই দাবিগুলি বাস্তবায়ন দেখতে চাই না হইতে এক পেশি সরকার গিয়েছে আরেক পেশি সারবে আবার দাবি আবার এই দেশের কোন পরিবর্তন আসবে না আমরা পরিবর্তনের বিশ্বাসী আমরা পরিবর্তন চাই বারবার রক্ত যেন পৃথা মানুষের না যায় সেই কথা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি অবাঙালাই না ইল্লাল বলা সংগ্রামী জনতা আচারের বিচার দৃশ্যমান করে জনার সোনার আইনি ভিত্তি প্রাইমারি শিক্ষা আমি শিক্ষক সরকারি প্রজ্ঞাপন বাতিল করে ধর্ম

দলমত নির্বিশেষে ধর্ম ধর্ম নির্বিশেষে সকল মানুষের একটাই দাবি জনমের বিরুদ্ধে যে আন্দোলন হয়েছে সে আন্দোলনটা অবশ্যই আইনি বৈধতা দেওয়া লাগবে এই স্বাভাবিক তাহলে যে দেশের মানুষ অন্যায়ের প্রতিবাদ করতে জানে দেশের মানুষ জুলুমের বিরুদ্ধে প্রতিবাদ করে জীবন ভেঙে তাদের দাবি মানতে অবশ্যই বাধ্য সময়ের দুঃখের বিষয় এক বছর হয়ে গেল দামিটা নিয়ে গড়ি করা হচ্ছে এটা খুবই খারাপ আলাদা তার কারণ হচ্ছে শেখ হাসিনা যাওয়ার পরে যারা এখন আছে সকলেই তার দোষর রাষ্ট্রীয় কাঠামো গুলো থেকে এই মন্ত্রণালয়ের সচিবালয়ের বিভিন্ন রাষ্ট্রীয় যে ব্যবস্থাপনা গুলো আছে ওইখান থেকে দোষকদের না সরানো পর্যন্ত এই দাবি দাওয়া নিয়ে আমরা বসে থাকতে পারি না আন্দোলন আমাদের করতে হবে আগাই করে নিতে হবে ইনশাল্লাহ আপনারা সবাই যদি এক থাকেন তাহলে এই জুলুমের বিরুদ্ধে যারা আন্দোলন করেছে আইনি বৈধতা থাকলে আগামী দিনে আর কোনো জালিমে বাংলাদেশে সৃষ্টি হবে না জন্য আমরা সকলের সহযোগিতা চাচ্ছি এবং চোদ্দ আঠারো বাইশের নির্বাচনে যারা এই সরকারকে সহযোগিতা করেছে চব্বিশে নির্বাচনে যারা সহযোগিতা করেছে তাদেরকে রাষ্ট্রের সকল থেকে বহিষ্কার করতে হবে এবং ধর্মীয় শিক্ষা যে বিশ্ববিদ্যালয় প্রাথমিক বিদ্যালয়ের মধ্যে ধর্মীয় শিক্ষক নিয়োগ ছিল পূর্বে যারা বাতিল করেছে তারাই জালিম আজকে যেহেতু জালিম থেকে দেশের মানুষ মুক্তি পেয়েছে তাহলে কেন ধর্মীয় শিক্ষক আমরা পাবো না এজন্য ধর্মীয় শিক্ষক নিয়োগ সহ ইসলামের বিরুদ্ধে মানবতার বিরুদ্ধে যে সমস্ত ব্যবস্থাগুলো বিগত সত্য বছর নিয়েছে

স্থাপন মন্ত্রী সংগ্রামী মহাসচিব জনাব ডক্টর আহমদ আব্দুল কাদের সহ সংগ্রামী কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং মহানগরের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আমার সামনে প্রায় প্রিয় আমার সংগ্রামী সাথীয় বন্ধুগণ আজ যে উদ্দেশ্য নিয়ে এই সমাবেশের আহ্বান প্রাইমারি স্কুল সেখানে নাচ গানের শিক্ষক নিয়োগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে আমরা বলতে চাই বলতে চাই যদি এই প্রাইমারি স্কুলে নাচ গানের শিক্ষকের নিয়োগ দেওয়া হয় সারা বাংলাদেশে এর বিরাট প্রতিক্রিয়া সৃষ্টি হয়ে যাবে কাজেই আপনারা এগুলো বন্ধ করুন এবং তার ক্ষেত্রে আপনারা ধর্মীয় শিক্ষক নিয়োগ দিন ধর্মীয় শিক্ষক শুধু মুসলিম শিক্ষক নয় ধর্মীয় শিক্ষক হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যত ধর্মের মানুষ আছে প্রত্যেক ধর্মের ধর্মীয় শিক্ষক থাকা দরকার আমরা তাদেরকেও ওভার চেক করছি না পাইলট করতেছি না আমরা মনে করি যে এখন থেকে এই সিদ্ধান্ত গুলো যদি আপনারা না মানেন ইনশাল্লাহ আমরা আপনাদের নেতৃবর্গের কাছে অনুরোধ করব ভবিষ্যতে

ঢাকা মহানগরীর উদ্যোগে আজকের বিক্রম সমাবেশের মাস্তারম সভাপতি অবস্থিত আছে এদেশের খুঁটি জনতার ঈদের স্পন্দন খেলাবত মজলিশের মাস্তারম মহাসচিব ডক্টর আহমদ আব্দুল কাদের খেলাবত মজলিশের নেতৃবৃন্দ কেউ বন্ধু আমার আজকে 「あっしから」<music> আমার অবিলম্বে খেলাফত বয়সের সহ দাবি না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলবেই চলবে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত সংগ্রামী

অবস্থিত রয়েছেন আজকে প্রধানের সংগ্রামী প্রধান অতিথি খেলাধুলের সংগ্রামী মহাসচিব জনাব ডক্টর আহমদ আব্দুল কাদের সিনিয়র যুগ্ম মহাসচিব ডাক্তারকে জাহাঙ্গীর হোসেন সহ খেলাধুলা কর্মিশের যুগ্ম মহাসচিব এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ সমত সুন্দর ভাইরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমরা পাঁচ আগস্ট বিগত এক বছর আগে ষোলো I'm running right সেখানে আমরা আর ছিল

বন্ধুগণ খেলাফত মন্ত্রী সহিত আজকে এই ছয় দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে খেলাফত মন্ত্রী ঘোষিত আজকের এই বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত প্রধান অতিথি অন্যান্য নেতৃবৃন্দ সমত ভাইরা আমরা বাংলাদেশের ষোলো কোটি মানুষের ছিলাম আমরা আশা করেছিলাম আমাদের এই

প্রশ্ন আপনাদের কাছে রাখছে সবশেষে বলতে চাই যদি আগামী জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারির মধ্যে

আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সংগ্রামী সভাপতি উপস্থিত প্রধান অতিথি প্রিয় ছাত্র জনতা ও সাংবাদিক বন্ধুজন আসলে আমাদের স্মৃতিশক্তি খুব দুর্বল সাথে জাতি হিসেবে আমরা এক মুক্ত হয়েছে তাদের স্বীকৃতি দিতে আপত্তি থাকার তো কারো কথা নয় আর জনগণের কথাই অনেক জোর আমাদের প্রস্তাবও অনেক জোর হয়ে গেছে কিন্তু দুই দিন আগে তো আমরা বালের ট্রাকও সরাতে পারিনি ময়লার ট্রাকও সরাতে পারিনি অতএব এই যখন মানসিক অবস্থা তখন তখন নির্বাচনের পরে আমরা এই বিপ্লবীদের এই যোদ্ধাদের স্বীকৃতির জায়গা কোথায় রাখবো তা সহজেই বোঝা যায় অতএব একটি সুষ্ঠু নির্বাচন করতে হলে যাদের ত্যাগের বিনিময়ে আজ আমরা এখানে তাদের স্বীকৃতি দিতে হবে আমাদের সমস্যা কোথায় সম্ভবত আমরা এখন আর জনগণের উপরে নির্ভর করছি না আমরা নির্ভর করছি অনেকেই প্রতিবেশীর দাদাদের দিকে আমরা লক্ষ্য করেছি পতিত স্বেচ্ছাচാർ যাদের উপরে ভর করে দীর্ঘ 17 বছর অত্যাচারের সিস্টেম রডার চালিয়েছে এখন আমরা আবার কেউ কেউ মনে করছে তাদের করোনা সারা এসে সরকার গঠন করা যাবে না বা টিকে থাকা যাবে না সম্ভবত সেই জন্যই সেই ফ্যাসিস্ট সরকার যাদের গোড়মিনে চলেছিল তাদের প্রতি এক ধরনের যে অনুগত প্রচ্ছন্ন আনুগত্য সেটা আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশকে নিজের পায়ে দাঁড়াতে হলে অবশ্যই এদেশের যে মৌলিক আদর্শ সে ইসলাম মনে রাখতে হবে এবং আমাদের এই দাবি খেলাপথ মজুষের দাবি নয় মূলত জনগণের দাবি ছাত্র জনতার দাবি রাজপথের দাবি রাজপথের এই ছয় দফা দাবি অবিলম্বে মেনে নিন একটি সুন্দর পরিবেশে সাথে আগামী সরকার আসতে পারে সেই পরিবেশ নিশ্চিত করুন দেওয়া না আমি আহমদুলিল্লাহ